ঘন কালো রেশমি চুল কে না চায়, কিন্তু এই স্বপ্ন পূরণ এতটাও সহজ নয়। কারণ বর্তমানে চুল নিয়ে এত কিছু এক্সপেরিমেন্ট করা হচ্ছে যে চুল তার স্বাভাবিক সৌন্দর্য একেবারেই হারিয়ে ফেলে। আর তারপর শুরু হয় হেয়ার ফল, স্প্লিট এন্ড ও রুক্ষ চুলের সমস্যা। আর তখন আবার চুলের এসব সমস্যা সমাধানের জন্য নামি দামি ব্র্যান্ডের উপর অনেকেই ভরসা রাখেন, কিন্তু সমস্যার সমাধান এতেও হয় না, বরং দেখা দেয় আরও নানান ধরনের সাইড ইফেক্ট। তাই এসব ক্ষেত্রে প্রকৃত সমাধান পেতে একমাত্র ভরসা প্রাকৃতিক ঘরোয়া টোটকার উপর, কারণ এসবে চুলের সমস্যার সমাধানও হবে, তার সাথে এটির কোনো সাইড ইফেক্টও থাকবে না। আর আজকের ঘরোয়া টোটকাটি যদি ভালোভাবে নিয়ম মেনে করতে পারেন তবে ফলাফল অবশ্যই ভালো হতে বাধ্য। আর এই ঘরোয়া উপাদানটি আর কিছু নয়, এটি হলো সকলের ঘরে থাকা অতি আবশ্যক উপকরণ চা পাতা। ফ্রেন্ডস, চা পাতা নেই এমন ঘর খুঁজে পাওয়া মুশকিল, কারণ প্রত্যেকেই সকাল শুরু করে এই চা পাতা দিয়ে চা বানিয়ে। আর সেই চা পানের ফলে যেমন শরীর ও মন তরতাজা হয়ে ওঠে, ঠিক তেমনি চা পাতা চুলকেও নতুন জীবন দেয়। কারণ আমরা জানি যে চা পাতাতে রয়েছে ক্যাফেইন, আর এটি স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন বাড়াতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর ফলে নানান পুষ্টি ও অক্সিজেন পৌঁছে যায় হেয়ার ফলিকলে, আর এতে চুলের গোড়া মজবুত হয়, হয়ে ফলে চুল পড়ার সমস্যাও কমে যায়, সাথে সাথে আবার চুলও নতুন গজায়। এছাড়াও চা পাতাতে পাওয়া যায় পলিফেনল এবং ক্যাচেটিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট, পাশাপাশি রয়েছে ভিটামিন এ এবং আয়রনের মতন পুষ্টিকর উপাদান, যা স্ক্যাল্পের স্বাস্থ্য বজায় রেখে হেয়ার গ্রোথে সাহায্য করে। এছাড়াও এটি স্প্লিট এন্ডের সমস্যা দূর করতেও ভীষণই কার্যকরী। তাই চা পাতা দিয়ে চুলের যত্ন পেতে এর সঠিক ব্যবহার জানাটাও জরুরি। তবে চলুন এবার জেনে নিন যে চা পাতা কীভাবে চুলে ব্যবহার করলে চুলের সমস্যার সমাধান পাবেন। এর জন্য জলে চা পাতা ভালো করে ফুটিয়ে নিন, তারপর সেই লিকারটি ঠান্ডা করে শ্যাম্পু করার পর চুলে ঢেলে স্ক্যাল্পে ম্যাসাজ করুন কিছুক্ষণ, তারপর চুল ধুয়ে নিন। তবে সবচেয়ে ভালো ফলাফল পেতে চাইলে গ্রিন টি ব্যবহার করুন, কারণ এতে অ্যান্টিঅক্সিডেন্ট বেশি থাকে, তাই উপকার শীঘ্রই পাবেন। কিন্তু গ্রিন টি হাতের কাছে না থাকলেও যে কোনো চা পাতা দিয়েও এটি করতে পারবেন। আর এই সহজ পদ্ধতিটি একবার ট্রাই করুন, ফলাফল নিজেই দেখুন। আর আপনাদের আত্মীয় ও প্রিয় মানুষদের কাছে শেয়ার করুন এবং তাদেরকেও জানতে সাহায্য করুন। আর ভালো লাগলে লাইক ও কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।